আয়াত চুয়াল্লিশ। ইন্না আনজালনা التوراة فيها هدى ونور يحكم بها النبيون الذين أسلموا للذين هادوا والربانيون والأحبار بما استحفظوا من كتاب الله وكانوا وكانوا عليه شهداء فلا تخشوا الناس واخشوني ولا تشتروا بآياتي ثمنا قليلا ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون। অনুবাদ: নিশ্চয় আমরা তাওরাত নাজিল করেছিলাম, এতে ছিল হেদায়াত ও আলো। নবীগণ যারা ছিলেন অনুগত, তারা ইয়াহুদীদেরকে তদনুসারে হুকুম দিতেন, আর রাব্বানী ও বিদ্বানগণও তদনুসারে হুকুম দিতেন, কারণ তাদেরকে আল্লাহর কিতাবের রক্ষক করা হয়েছিল, আর তারা ছিল এর উপর সাক্ষী। কাজেই তোমরা মানুষকে ভয় করো না এবং আমাকেই ভয় করো, আর আমরা আয়াতসমূহের বিনিময় তুচ্ছ মূল্য ক্রয় করো না। আর আল্লাহ যা নাজিল করেছেন সে অনুযায়ী যারা বিধান দেয় না তারাই কাফের। সপ্তম রুকু। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। আলোচ্য আয়াতে নবীদের প্রতিনিধিবর্গকে দুই ভাগে উল্লেখ করা হয়েছে। প্রথম ভাগ রব্বানী গণ এবং দ্বিতীয় ভাগ আহবার। তন্মধ্যে রব্বানী শব্দটির অর্থ নিয়ে কয়েকটি মত রয়েছে। কেউ কেউ বলেন রব্বানী শব্দটি রব এর সাথে সম্বন্ধিত, এর অর্থ আল্লাহওয়ালা বা আল্লাহ ভক্ত। তবে বিজ্ঞ আলেমদের মতে শব্দটি রব্বানুস সাফিনা বা জাহাজের নাবিক ও কর্ণধার অর্থে। মাজমু ফতাওয়া ইবনে তাইমিয়া। পক্ষান্তরে আহবার শব্দটি হিবর বা হাবর এর বহুবচন। ইয়াহুদীদের বাক পদ্ধতিতে আলেমকে হিবর বলা হতো। গতাদা বলেন রব্বানী হচ্ছেন ফকিহগণ আর আহবার হচ্ছেন আলেমগণ। ইবনে জাইদ বলেন রব্বানী হচ্ছেন শাসকগণ আর আহবার হচ্ছেন আলেমগণ। তাবারি। কোনো কোনো বর্ণনায় এসেছে রব্বানী ওই সমস্ত জ্ঞানীদেরকে বলা হয় যারা বড় কোনো ইলেম দেওয়ার পূর্বে ছোট ইলেম প্রদান করে উম্মতকে প্রস্তুত করে নেন। ফাতহুল কাদির। দুই নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ তারা এর সত্যতার সাক্ষ্য দিচ্ছিল, জালাগাইন, অথবা তারা এটা আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে বলে সাক্ষ্য দিচ্ছিল। কুরতুবী।
কোনো কোনো মুফাসসির বলেন, এর অর্থ তাদেরকে তাওরাতের সংরক্ষণের দায়িত্ব দেয়া হয়েছিল, আর তারা এটা স্বীকার করতেও বাধ্য যে যখনই এর কোনো ব্যাপারে সাধারণ মানুষের সন্দেহ হবে, তারা সে সমস্ত ব্যাপারে আলেমদের মুখাপেক্ষী হবে। সাধারণ মানুষ যেখানে সালাত, সোম, জাকাত, জিকির ইত্যাদি ইবাদত সম্পন্ন করার মাধ্যমেই নাজাত পাবে, সেখানে আলেমদের দায়িত্ব আরও বেশি। তাদের অতিরিক্ত দায়িত্ব হচ্ছে উপরোক্ত ইবাদত সমূহ সম্পন্ন করার পাশাপাশি সাধারণ মানুষের যা যা প্রয়োজন হবে, যেখানে যেখানে তাদেরকে সাবধান করার দরকার হবে, সেখানে তাদেরকে সেটাও করতে হবে। সাদি। তিন নং ফুটনোটের বিবরণ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, যে কেউ আল্লাহ যা নাজিল করেছে তা অস্বীকার করবে, সে অবশ্যই কাফের হয়ে যাবে। আর যে কেউ তা স্বীকার করবে কিন্তু বাস্তবায়ন করে তদনুসারে বিধান দিবে না, সে জালিম ও ফাসেক হবে। তাবারি।